আসসালামু আলাইকুম। আগামীকালকে অর্থাৎ মার্চের 21 তারিখে তোমাদের আর্মিতে অ্যাপ্লাই লাস্ট ডেট। তো তোমরা যারা এইচএসসি 23, 24 কিংবা 25 ব্যাচ, তোমাদের কিন্তু আর মাত্র একদিন বাকি। তো তোমরা অনেকে অ্যাপ্লাই করতে পারতেছো না। তো আজকে আমি বাংলাদেশ আর্মি ওয়েবসাইট থেকে তুমি কিভাবে অ্যাপ্লাই করবা এটা দেখাই দিব। Okay, let's start. So প্রথমে তুমি করবা কি, একটা ট্যাবে যাবা, আচ্ছা গিয়ে তুমি লিখবা জয়েন বাংলাদেশ আর্মি 2024 লাগবে না, জাস্ট লিখবা। লেখার পর কি আসবে, জয়েন বাংলাদেশ আর্মি লিখলে একটা ওয়েবসাইট আসবে, এই যে ফার্স্ট ওয়েবসাইটটা, ফার্স্ট এটা যাবা, গিয়ে এরকম একটা ইন্টারফেস পাবা। এরপরে একটু স্ক্রল করবা, একটু স্ক্রল করলে তুমি দেখতে পারবা যে দেখো 95 BMA long course circular পেয়ে গিয়েছো। এখানে তুমি ডাউনলোড সার্কুলার দিয়ে সার্কুলারটা পড়তে পারো। হ্যাঁ, তোমাদের অ্যাপ্লাই লাস্ট কবে, মার্চের 21 তারিখে। তোমাদের অ্যাপ্লাই করতে 2000 টাকা লাগবে এবং তোমাদের এক্সাম হবে ভাইভা এবং প্রিলিমিনারি মেডিকেল হবে এপ্রিলের 15 থেকে 30 তারিখে এবং লিখিত পরীক্ষা হবে মে মাসের 16 তারিখে। অ্যাপ্লাই করতে জাস্ট অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবা। Okay, it's very easy. Apply now button click করলা, করার পর দেখো তোমার কি কি অপশন আছে। এলিজিবিলিটি চেক, এটা মানে কি, তুমি কি অ্যাপ্লাই করার যোগ্য কিনা এটা দেখবে এটার মাধ্যমে। ওকে, ফার্স্ট অফ অল তুমি অ্যাপ্লিকেন্ট টাইপ কি দিবা, জেনারেল, ক্যাডেট কলেজ, এমসিএস কোনটা তুমি কিন্তু জেনারেল, হ্যাঁ সৈনিক না, জেনারেল বা এমসিএস এগুলো হলে দিবা। ওকে, জেনারেল দিলা। এরপরে ফোন নাম্বার টাইপ করবা, রিটাইপ ফোন নাম্বার দিবা, খুব ইজি। ডেট অফ বার্থ দিবা, ইমেল অ্যাড্রেস দিবা। হ্যাঁ, এরপর তোমার এসএসসির সকল ইনফরমেশন দিবা এখানে, হ্যাঁ দিলা। এরপর তোমার এইচএসসি সব দিলা। তুমি যদি 25 বছর থাকো, তোমার এইচএসসি রেজাল্ট এখানে তুমি অ্যাপিয়ারিং বাটনে ক্লিক করবা, অ্যাপিয়ারিং। ওকে, অ্যাপিয়ারিং ক্লিক করবে, কি করতে হবে, তুমি জাস্ট চেক এলিজিবিলিটি, বা তুমি কি অ্যাপ্লাই করার যোগ্য কিনা এটা চেক করবে। হ্যাঁ, এটা যোগ্য হলেই তুমি পরবর্তীতে কিছু আরো ধাপ পাবা, ওই ইনফরমেশনগুলো ফিল আপ করবা। ফিল আপ করার পর টাকা পেমেন্ট করলে, বিকাশ বা নগদে টাকা পেমেন্ট করলে ইজিলি তুমি চাইলে বাংলাদেশ আর্মিতে অ্যাপ্লাই করতে পারবা। Okay, so that's it. So I hope you understood কিভাবে অ্যাপ্লাই করতে হয়। If you have any kind of question you can write in the comment section. আমাদের কিন্তু পাশাপাশি HulkenStein থেকে আমাদের প্রিলিমিনারি ভাইবার জন্য কোর্স লঞ্চ হয়ে গিয়েছে, কোর্সটা চালু আছে। পাশাপাশি গতকালকে আমাদের রিটেনের কোর্সটা লঞ্চ হয়ে গিয়েছে। তোমরা অবশ্যই ডেমো ক্লাস দেখে আমাদের কোর্সে এনরোল করবা। বাংলাদেশ আর্মি, নেভি, এয়ারফোর্স, তুমি যেটাতে যাও তিনটের জন্য কোর্স আছে, কম্বাইন্ড কোর্স আছে। ওকে, সো কোর্সে অ্যাপ্লাই করবে কিভাবে দেখাই দিয়ে আসো। সো কোর্সে অ্যাপ্লাই করতে তুমি আমাদের দেওয়া লিঙ্ক থেকে, কমেন্ট বক্স লিঙ্ক থেকে একটা ওয়েবসাইট পাবা। ওয়েবসাইটে যাবা, এখানে এইচ কোর্সের ওয়েবসাইট। এখানে যাওয়ার পর তুমি করবে কি, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। হ্যাঁ, এটা ইজি। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর তুমি কোর্সটা কিনবা। তো কোর্সের দাম কত হচ্ছে, 1500 দেওয়া আছে। তবে তোমাদের 1500 কিনতে হবে না, তোমাদের আগামী 3 দিনের জন্য তোমাদের কোর্সের দাম কিন্তু কম। টেক the course click করবা। হ্যাঁ, টেক the course click করার পর তুমি দেখবা কি আছে, have a coupon code, তোমার কি কুপন কোড আছে কিনা, এখানে তুমি অ্যাপ্লাই ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের কুপন কোডের অপশন আছে, তুমি কি করবা, এখানে HMP35, বড় হাতের HMP35 লিখবা, তাহলে তুমি 35% ডিসকাউন্ট পাবা। অ্যাপ্লাই কুপন কোড, দেখো আমাদের দাম কত আসছে এখন, এই যে দাম দেখো, দাম 975 টাকা আসছে, হ্যাঁ দাম কিন্তু কমে গেছে অনেকটা। ওকে, সো এভাবে তুমি চাইলে অ্যাপ্লাই করতে পারো। এখানে তোমার ফার্স্ট নেম, বিলিং অ্যাড্রেস, তারপর তোমার সব অ্যাড্রেস দিবা, দিয়ে অ্যাপ্লাই করবা। এরপর তুমি ওয়েবসাইট থেকে ইজিলি ক্লাসটা করতে পারবা। ওকে, সবগুলো ক্লাস আমাদের লঞ্চ করা আছে, কিছু ক্লাস অ্যাড হয়ে যাবে ভেরি সুন। এন্ড তোমাদের জন্য আমাদের গ্রুপ থাকবে এবং তোমাদের যত ধরনের হেল্প লাগবে, এক্সাম হবে, হ্যাঁ সব ধরনের হেল্প, স্টাডি ম্যাটেরিয়াল সব দেওয়া হবে। ওকে, তো thank you everyone, আসসালামু আলাইকুম।